আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে সাইনবোর্ডটা দেখতেছেন হচ্ছে যে আমাদের হায়দ্রাগঞ্জ বাজার। হায়দ্রাগঞ্জ বাজার হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানটি মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আপনারা আমাদের এখানে সরাসরি যে মালগুলো পাবেন আজকে সেগুলো আমি দেখাবো। আমাদের এখানে পাবেন বর্তমানে আলা সুপারি বা পাকা সুপারি যেটাকে বলে, একবার আমাদের এখানে ভরপুর সিজন চলতেছে আলা পাকা সুপারির। তো যারা কোয়ালিটি সম্পন্ন এবং হচ্ছে যে আপনার অ্যাভারেজ এবং কোয়ালিটি সম্পন্ন যে মাল যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার হাতে যে সুপারিগুলো দেখতেছেন আমাদের সুপারির কোয়ালিটি এমন বা তার থেকে ভালো হয় ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে যে সুপারির সিজনটা প্রথমে এবং লাস্টে একটু খারাপ হয়, কিন্তু এখন আমাদের এখানে মিডিয়াম সিজন এখানে কিন্তু পরিপূর্ণই ভালো সুপারিটা আপনারা আমাদের এখানে অবশ্যই পাবেন। আমার হাতে যে সুপারিটা আপনারা দেখতেছেন। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন হচ্ছে নারকেল। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে নারকেল পাবেন, শুকনা কাঁচা দুইটাই পাবেন। এরপরে আমাদের এখানে যেটা পাবেন সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে আপনি টাটি সুপারি পাবেন। একবারে মানে হচ্ছে যে এখানে এই সুপারিগুলো কিন্তু একবারে আমরা মাঠ পর্যায় থেকে সংগ্রহ করে থাকি, গৃহস্থ থেকে। তো সুপারিগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো। যারা এরকম টাটি সুপারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের সুপারি কোয়ালিটিগুলো এমন হচ্ছে বর্তমানে, মোটামুটি সুপারি কোয়ালিটির বেস্ট অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আমি আজকে আরও দেখাবো আপনাদেরকে নারকেল। আপনারা আমাদের এখানে নারকেলও পাবেন, যথেষ্ট পরিমাণ নারকেল আমাদের কাছে মজুদ রয়েছে। আপনারা চাইলে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দশ হাজার পিস নারকেল নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এই ঘরটি ছাড়াও কিন্তু আমাদের আর ঘর রয়েছে, সেখানে কিন্তু মালগুলো স্টকে রয়েছে ইনশাল্লাহ। তারপরে যারা এরকম কোয়ালিটির মাল নিতে চান বা ভালো পরিমাণে মাল নিতে চান, ভালো মাল নিতে চান, যোগাযোগ করবে। এগুলো হচ্ছে সয়াবিন। তো ভিউয়ার্স, এই দেখেন আমাদের প্রতিষ্ঠানই মেসার্স মোহন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে যে হায়দ্রাগঞ্জ বাজারে। যারা আমাদের ঠিকানাটা মনে থাকে না তারা আমাদের এইটা স্ক্রিনশট করে রাখবেন, তাহলে মনে থাকবে। যারা ঠিকানা মনে রাখতে পারেন না তারা আমাদের এই ব্যানারটা স্ক্রিনশট করে রেখে দিবেন, তাহলে মনে থাকবে। তো আলহামদুলিল্লাহ যারা পাকা সুপারি নিতে চান, আমি আজকে পাকা সুপারির বিষয়ে খুব আলোচনা দিব, মানে জোর আলোচনা করবো। সেটা হচ্ছে যারা পাকা সুপারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং যার যতটুকু প্রয়োজন সুপারি নিয়ে যাবেন। ও একটা বলে দিচ্ছি, আমাদের এখানে সুপারি রেটটা কিন্তু অনেক কমেছে। তো ইনশাল্লাহ আপনারা আমাকে ফোন করবেন। কৃষি পণ্য যেহেতু প্রতিদিন এক এক দাম থাকে না, উঠানামা করে, তো প্রতিদিন দাম কিন্তু উঠানামা করে। আপনারা আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন এবং যার যতগুলো প্রয়োজন আপনারা ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে নারকেলগুলো দেখতেছেন, নারকেল নারকেলগুলো বেশ, এগুলো আড়াই আড়াই থেকে তিন কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে। মোটামুটি বেশ গোট এবং মিষ্টি সুমিষ্ট নারকেল আমাদের এখানে পাবেন আপনারা। তো যাদের কোয়ালিটি সম্পন্ন নারকেলের প্রয়োজন তারাও যোগাযোগ করবেন, টাটি সুপারি যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। আমার হাতে যে নারকেলটা দেখতেছেন এটা কিন্তু আড়াই থেকে তিন কেজির নিচে হবে না ওয়েট করলে। এবং যারা ফ্রেশ কোয়ালিটির সুপারি নিতে চান, নারকেল নিতে চান এবং হচ্ছে যে টাটি সুপারি নিতে চান, এরকম মালগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।